Hello guys, this is Hriday Bro and welcome to my another vlog. So guys, আজকের ব্লগটা খুবই স্পেশাল। সো আজকে দেখতেই পাচ্ছেন আজকে একটা পুরি পার্টি বলা যায়। সো বিকেলবেলা হঠাৎ করে বেরে বেরে হয়ে গেলাম সবাই মিলে একটা সুন্দর একটা পরিবেশে। যদি আপনার এইদিকে দেখাই, আপনার একটা লেকের পার্ক বা এটা হচ্ছে আপনার রোজভেল্ট আইল্যান্ড। অন্য নর্মালি যারা কুইন্সে থাকে এইদিকে বা আশেপাশে যারা আছে নিউ ইয়র্কের, সবারই একটা অনেক পছন্দের একটা জায়গা, আমারও অনেক পছন্দের একটা জায়গা। বিশেষ করে যারা আমরা শরীয়তপুর মাদারীপুরের আছি তারা কিন্তু পদ্মার পাড়ে গেলে যেরকম একটা ফিল পান, পদ্মা সেতুর নিচে গেলে লাইক আমি ওরকম একটা ফিল পাই, ভালো লাগে। সো এদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরি পার্টি নাম দেওয়া হয়েছে। পুরি আছে, তারপর আপনার ছোলা আছে, মুড়ি আছে, অনেক আইটেম আছে আর কি। সবাই মিলে চলে আসলাম। ওইদিকে মামা হয়েছে ইয়া মারতেছে, আর এইদিকে যদি দেখাই আয়মানের বেল টাক্কু করে দিয়েছে, ওইটাকে একটু দেখাইতেছি। এইদিকে ওই যে আম্মু হয়েছে ছোলা বাড়তেছে। তো এক একজন এক এক কাজ করতেছে, খাইতেছে, কারণ সারাদিন আমাদের দশটা আইটেমের মতো। তো আজকে মেন হয়েছে পুরি। তো হঠাৎ করে প্ল্যান হলো বের হবো বিকালবেলা সবাই মিলে। সো এটার আজকে নাম দেওয়া হয়েছে পুরি পার্টি, কারণ আপনার নর্মালি সামার আসলে যারা আসেন এইদিকে তো সবাই জানে এটা আপনার বারবিকিউ পার্টি হয়, বাট পুরি পার্টি এটা ডিফারেন্ট। বিশেষ করে মনির ভাই এটার নাম দিয়ে হয়েছে পুরি পার্টি। সো এই আর কি প্রথম পুরি দিয়ে শুরু হয়, তারপর আপনার পেঁয়াজু হয়, মানে এক এক আইটেম আছে। আর যদি যে এইদিকে দেখাই আপনার এই যে এটা কি বলে ফুচকা, ফুচকাও কিন্তু ছিল আমাদের। সো মামানি হয়েছে এটার ফুল দায়িত্বে, ভাজা পোড়া মাখা যা আছে সব কিছু করতেছে। দেখতে পাচ্ছেন পুরিগুলা কিন্তু অনেক, সরি পুরি না ফুচকাগুলো কিন্তু অনেক সুন্দর ফুলেছে। তারপরে আবার বাচ্চাদের জন্য এটা কি বলে আপনার ফুল পিঠা বা যাই হোক, আমি ফুল পিঠাই বলি কারণ এটার নাম আমি ওরকম জানি না, হয়তো বা ফুল পিঠাই হবে। এটাও কিন্তু ভাজা হইতেছে সবার জন্য, যে যা খায় বাচ্চারা আছে। যে দেখতে পাচ্ছেন এরকম একটা পরিবেশে সুন্দর, মানে পাশেই লেক বা সাগর পুষ্কুনি যেটাই নদী নালা যাই বলেন, এইদিকে সুন্দর ওই যে বাচ্চারা খেলতেছে, বেলুন আছে, মানে পরিবেশটা যদি দেখায় মনোমুগ্ধকর। তো দেখতে দেখতে কিন্তু আমাদের সন্ধ্যা নেমে এসেছে। এই যে এখন হয়েছে আপনার পেঁয়াজু ভাজা হইতেছে, ওই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজু আন্টি হেল্প করতেছে, আর ওইদিকে দোলন ভাবি হয়েছে ভাজতেছে, দায়িত্ব আছে। সো ওই যে কিন্তু অনেকে অনেক কথা বলতেছে, মানে মজা হইতেছে যদি আপনাদের শুনাই।
চিন্তা করেন চার পাঁচজন মানুষ এখানে।
হ্যাঁ, কইতাছে আগে খাইয়া লই এরপরে বুঝবো রে। খাইয়া দৌড় দিমু।
না না, এখানে বিচার হইব, যাকে বউ নাই হেরা বাঁচবো।
আ দিদা আমার হৃদয়।
হৃদয় মামা বলবো কি আমি আজকে বিয়ে করে আসবো, আমার এত বড় ওই পানিশমেন্ট।
তাহলে হৃদয় কি কে মামিরা আছে, মামিরা আছে, সমস্যা কি?
দেখা যায় দেখা যায়।
তাহলে কাকে এই যে আম করতে বাজাচ্ছে এরকম কিছু কর না কেউ।
আমি আছি আপনি কষ্ট আবার বলে এটা বাঁচতে দিব।
বউ নেই, এই কষ্টই তো শেষ।
এদিকে কিন্তু সবার শেষে ছিল চা, সরি চা না কফি ছিল। সো সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই অবধি, দেখাবো অন্য কোনো ভিডিও সুন্দর একটা সময় সুন্দর একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।